প্রতিদিন বাচ্চাদের বিকালের নাস্তা থেকে টিফিন পর্যন্ত সব কিছু নিয়েই কিন্তু একটা টেনশনে পড়তে হয় সবাইকে। আজকে আমি চিন্তা করতেছিলাম যে কি তৈরি করব, হঠাৎ করেই আমার মনে পড়ে গেল আমার সেজো চাচির নুডলসের একটা ভিন্ন রকমের রেসিপি। তো যেই ভাবা সেই কাজ, আমি তৈরি করতে চলে গেলাম। ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আমি এখানে ছোট একটা টুকরো নিয়েছি চিকেনের, এই যে এটা কুচি কুচি করে একদম কেটে নিয়েছি, একদম মিহি কিমা করিনি, একটু আস্তে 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 এই যে দেখিয়ে দিলাম, ছোট্ট একটা টুকরো হলেই হবে এখানে। আর এই রেসিপিটা কিন্তু খুবই মজার। আর নিয়ে নিয়েছি তিনটে নুডলস এখানে। তো চলুন মূল রেসিপিতে চলে যাচ্ছি। চুলা একটা প্যান বসিয়ে দিলাম। আমি এখন চিকেনটা রান্না করে নিব। এটা যার যেমন স্বাদ সেই অনুযায়ী রান্না করতে পারেন। আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, হালকা ভেজে একটু নরম করে নেব যেন জাস্ট সফট হয়, একদম ভাজা ভাজা না, সফট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আরও দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া সামান্য, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, আদা পেস্ট, রসুন পেস্ট, সব কিছু দিয়ে আমি একটু সুন্দরভাবে কষিয়ে নেব যেন মশলার কাঁচা গন্ধটা এর মধ্যে না থাকে। এই যে নাড়িয়ে কষিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিকেনটা। চিকেনটা দিয়ে একটু কষিয়ে নিব প্রথমে। যখন দেখবেন যে চিকেনের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে তখন এর ভিতরে অল্প একটু পানি দিয়ে দিতে হবে, কারণ এটা যেহেতু বুকের মাংস তাই খুব বেশি পানির প্রয়োজন হবে না। দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিব। আর এটা রান্না হতে খুব বেশি সময়ও লাগবে না। এই যে নেড়ে চেড়ে আমার রান্না প্রায় কমপ্লিট। শেষ পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য চিনি আর টমেটো সস। আপনাদের এটা যদি স্বাদ ভালো না লাগে স্কিপ করতে পারেন। আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব যেন এর ভিতরে কোনো জলীয় অংশ না থাকে। দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে, এই যে হালকা মাখা আছে একটু। এখন এটা সরিয়ে নিচ্ছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়েছি পানি। পানিটা ফুটিয়ে তার মধ্যে দিয়ে দিলাম নুডলসগুলো। খুব বেশি সেদ্ধ করব না, কারণ এই রেসিপিতে নুডলসটা অত বেশি সিদ্ধ করে নরম করে ফেলা যাবে না, এটা খেয়াল রাখতে হবে। এই যে যখন ফুটে উঠলো, একদম পুরোপুরি ফুটে উঠবে, তখন এটা নামিয়ে নেবেন। আমি এটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে পানিটা ঝরিয়ে নিব ভালোভাবে। যে হয়ে গেল। এখন চলে আসলাম অন্য প্রিপারেশনে। আমি নুডলসটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে দেখুন একটা ডিশে ছড়িয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুইটা ডিম। আর ডিম দেওয়ার আগে অবশ্যই নুডলসটা ঠান্ডা করে নেবেন।
দিয়ে আমি সুন্দরভাবে মিক্স করে নেব। আরও সঙ্গে দিয়ে দিচ্ছি যে মশলা ছিল নুডলসের মধ্যে, তিনটা মশলাই আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি যেন মশলা আর ডিম নুডলসের গায়ে গায়ে মিশে যায়। এটা মাখানো হয়ে গেছে। এখন আবারও চুলায় চলে গেলাম। চুলায় সামান্য তেল দিয়ে আমি গরম করে নিচ্ছি। আর নুডলসটা যে মাখিয়ে নিয়েছি সেটা দুইটা ভাগ করে নিব। এই যে দেখুন, নুডলসটা আমি দুই ভাগ করে নিয়েছি। একটা অংশ আমি প্যানের ভিতরে দিয়ে দিচ্ছি। এই ভিন্ন রকমের রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করবেন, আশা করি সবার কাছেই ভালো লাগবে। কারণ এই রেসিপিটা আমি যাকেই খাইয়েছি তৈরি করি সেই অনেক প্রশংসা করেছে। অবশ্য এর ক্রেডিটটা আমার না, এটা আমার চাচির রেসিপি। এই যে আমি ছড়িয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি উপরে যে কিমা রান্না করেছিলাম সেটা সম্পূর্ণটুকু ছড়িয়ে দিব। যে ছড়ানো হয়ে গেছে। এখন উপরে বাকি নুডলসটুকু সম্পূর্ণ দিয়ে দিলাম। দেখুন এই যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে লেবেল করে নেবেন যেন সব দিকই সমান হয়, তাহলে এবড়ো থেবড়ো দেখা যাবে না। এই যে সুন্দর করে দিয়ে আমি ঢাকনা দিয়ে এটা মিডিয়াম লো হিটে দিয়ে রান্না করে নিব। আর আপনারা এসপি চুলা দিয়ে একটু তুলে দেখবেন, যখন দেখবেন যে নিচের কালারটা সুন্দর একটা বাদামি কালার হয়ে আসছে, সে পর্যায়ে এটা উল্টে দিবেন। ঢাকনা দিয়ে দিচ্ছি, আমি মাঝে মাঝে চেক করে নিব। আর সময়টা অবশ্যই আমি বললাম না, কারণ নুডলসের পরিমাণ আর কিমার পরিমাণ অনুযায়ী এটা তৈরিতে সময় কম বেশি লাগতে পারে, তাই আপনারা দেখে নেবেন জাস্ট নিচের কালারটা হয়েছে কিনা। এই যে দেখুন এর নিচের কালারটা সুন্দরভাবে চলে আসছে আর নিচের দিকটা রান্নাও হয়ে গেছে। এখন অন্য সাইডটা আমি এই যে উল্টে দিয়ে দিলাম। দেখতেই কিন্তু দারুণ লাগছে আর খেতে এতটাই মজার, আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা আসলেই মজার রেসিপি একটা। আর বাচ্চাদের এটা তৈরি করে দিলে তো প্রতিদিন আপনাকে বলবে এটা তৈরি করে দিতে। এই যে আমার দুই সাইডই হয়ে গেছে। এখন আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। কেটে একটু ভিতরটাও দেখিয়ে দিব। তো তৈরি হয়ে গেল আমার চিকেন আর নুডলসের কেক। এই যে আমি ভিতরটা দেখিয়ে দিচ্ছি তুলে, এই ভিতরটা কেমন হয়েছে। অসাধারণ একটা নুডলসের কেক তৈরি হয়ে গেল। আমি একটু তুলেও দেখিয়ে দিলাম এটা কেমন হয়েছে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।